হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো বলো? আগামীকাল নীলষষ্ঠীর উপোস গেছে, তাই পুরো রেসিপির ভিডিও পোস্ট করতে পারিনি, তাই আজকে আমি আমার কথা রেখেছি, পুরো রেসিপির ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমি। উপোসের সময় বা গরমের সময় refresh করবে মন প্রাণ, তাই আজকে দেখাবো কিভাবে সাবুদানার ফ্রুট কাস্টার্ড বানাতে হয়। তাই ট্রে ভরে ফল নিয়ে হাজির হয়ে গেছি আজকে আমি। তার আগে দেখে নিই, সাবু ভিজিয়েছি হাফ কেজি ওভারনাইট। একবার দুবার হালকা করে ধুয়ে রাখার পর অল্প করে খুব সামান্য জলে ডুবিয়ে রাখবো, বেশি অতিরিক্ত ওভার জল দেবো না, তাহলে সাবু কাদা কাদা হয়ে থাকবে, শুকনো ঝরঝরে হবে না। তাই মাথায় রাখতে হবে খুব হালকা সামান্য জলের ছিটা দিয়ে বারে বারে Sabudana ভিজিয়ে রাখতে হবে। অতিরিক্ত জল ইউজ করবো না, তাহলে Sabudana কাদা কাদা হয়ে যাবে আর ঝরঝরে শুকনো থাকবে না, ঝরঝরেও হবে আর নরমও থাকবে। আশা করি সাবুর ব্যাপারটা বোঝাতে পেরেছি বেশ ভালো করে। না বুঝতে পারলে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, আমি আর একবার দেখিয়ে দেবো সাবু কীভাবে ঝরঝরেও থাকবে আর নরমও থাকবে। এইবার আসি সেকেন্ড ইনগ্রিডিয়েন্টস। দুধ নিয়েছি এক প্যাকেট করে, কাস্টার্ড তৈরি করব, তাই ফুটিয়ে নেব একটু ঘন করে, বেশি পাতলা হবে না, বেশি গাঢ়ও হবে না, কারণ কাস্টার্ড মেশাতে হবে, কাস্টার্ড পড়লেই ঘন হয়ে যাবে সঙ্গে সঙ্গে, তাই খেয়াল রাখতে হবে যে দুধ বেশি যেন গাঢ় না হয়ে যায়। কাস্টার্ড নিয়েছি আমি 4 চামচ করে, প্লেন কাস্টার্ড যে পাওয়া যায় দোকানে সেই কাস্টার্ডই ইউজ করেছি, কোনো পেস্তা বাদাম বা অন্য কোনো ফ্লেভার আমি ইউজ করিনি, জাস্ট ভ্যানিলা ফ্লেভার আমি কাস্টার্ড ইউজ করেছি। 4 চামচ করে কাস্টার্ড নিয়ে দুধ নিয়ে গুলিয়ে নেব ভালো করে। দুধ ফুটে উঠলে আর একটুখানি গাঢ় হয়ে উঠলে কাস্টার্ড মিশিয়ে নেব দুধে। তার আগে দেখিয়ে দিই, এই গরমে যত রকমের ফ্রুট পাওয়া যায় বাজারে, যতটা পেরেছি বাজার থেকে আনিয়েছি। যত রকমের ফ্রুট দিতে পারবে বেশ ভালোই লাগবে, হাতের সামনে যা যা পাবে তা দিয়েই করবে, টেস্ট হবে খুব ভালো। আর এই দিকে দুধ ফুটে গাঢ় হয়ে উঠেছে, এই সময় মিশিয়ে দেবো 6 থেকে 7 চামচ চিনি। এই সময় নেড়ে চেড়ে গুলিয়ে নেব চিনি, বেশি গাঢ় করব না, কেন মেশাতে হবে। এরপর কাস্টার্ড পড়ার সঙ্গে সঙ্গে দুধ একদম জমে গাঢ় হয়ে যাবে। দুধে কাস্টার্ড পাউডার মেশানোর আগে দুধের মধ্যে গুলে রাখা কাস্টার্ড বারবার একটু ফেটে নিতে হবে, কারণ কাস্টার্ড গুলে রাখলেই নিচে বসে যায়। তাই ভালো করে ফেটিয়ে দুধের মধ্যে ঢেলে দেবে আর সঙ্গে সঙ্গে নেড়ে চেড়ে নিতে হবে, কারণ কাস্টার্ড ঢালার সঙ্গে সঙ্গেই দেখো পুরো জমতে শুরু করে দিয়েছে। এই সময় অনবরত নেড়ে চেড়ে দুধের মধ্যে কাস্টার্ড মিশিয়ে নিতে হবে, ভালো করে ফেটিয়ে নিতে হবে। কড়াইয়ের মধ্যে আস্তে করে মিডিয়াম ফ্লেমে গ্যাস রাখতে হবে, নাহলে কাস্টার্ড পুরো জমে যাবে আর ধরে যেতে পারে। কাস্টার্ড মেশানোর পর 2 চামচ করে গোলাপ জল কাস্টার্ড বাটিতেই গুলিয়ে নিয়েছি। এই গোলাপ জলটা আমি ঢেলে দিলাম। এটা হলুদ জলটা কিন্তু কাস্টার্ড ছিল, তাই গোলাপ জলটা হলুদ রঙের দেখতে হয়ে গেছে। গ্যাস অফ করে ভালো করে গোলাপ জল মিশিয়ে নেব, তাহলে রেডি হয়ে গেল আজকে কাস্টার্ডের রেসিপি। ঠান্ডা করতে দেবো ফ্রিজে রেখে, তাই বাটিতে ঢেলে দিলাম, ফ্রিজে রেখে দিয়ে আসবো। ডিপ ফ্রিজে রাখবো না, পুরো জমে যাবে। নর্মাল টেম্পারেচার ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা থাকবে। তাহলে আমি বাটি ভরে কাস্টার্ড ফ্রিজে রেখে দিয়ে আসছি, আর সঙ্গে নিয়ে আসছি ট্রে ভরা ফলের বাজার। বাদ রাখিনি কিছু, যতটা পেরেছি আমাদের এই বাজারে নিয়ে চলে এসে হাজির হয়ে গেছি। কালো আঙুরটা পেলাম না, তাই কালো আঙুরটা দেওয়া হলো না। লেবু, আপেল, কলা, শসা, তরমুজ, পাকা পেঁপে, চেরি ফল আর কালো আঙুরের জায়গা পূরণ করেছে, দেখাবো পরে লাস্টের দিকে, তাই স্কিপ করে দেখো না, মিস হয়ে যাবে অনেক কিছু। সাজাতে হবে লেয়ার বাই লেয়ার করে। ও নারকেলের কথা তো বলতেই ভুলে গেছিলাম আমি, তাই দেখিয়ে দিলাম এখানেই। লেবু ছাড়িয়ে নিয়েছি আগে একটা করে, ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে রেখে দেবো। পরে দু টুকরো করে কেটে নেবো, কারণ আগে থেকে লেবু কেটে দিলে লেবু তেতো হয়ে যাবে, লেবুর টেস্ট নষ্ট হয়ে যাবে। আঙুর ছিঁড়ে সাজিয়ে রেখেছি পাশে, সাথে আছে চেরি। শসা কেটে নেব খোসা ছাড়িয়ে, মাঝখানে ফাঁক করে দু টুকরো করে পিস পিস করে কেটে নেব শসা। তার আগে বলে দিই, শসা টেস্ট করে কেটে নেব, তেতো যদি লাস্টে বেরোয় ডিশ হয়ে যাবে নষ্ট, রেসিপি হয়ে যাবে খারাপ। কলা নেব চারটে করে, কেটে নেব টুকরো টুকরো করে। পাকা পেঁপে নিয়েছি একটা, ফাঁক করে দেখাচ্ছি তোমাদেরকে কি সুন্দর কালার হয়েছে পেঁপের, পুরো হালকা পিচ অরেঞ্জ কালার। খোসা ছাড়িয়ে নেব, ছোট ছোট কিউব বা পিস করে কেটে রেখে দেবো। সাবুর সঙ্গে মেশাতে হবে, তাই যতটা ফলের কোয়ান্টিটি বেশি থাকবে আর ফলগুলো সাইজে ছোটো ছোটো করে পিস করে থাকবে ততটাই ভালো লাগবে দেখতে আর খেতে কমফোর্টেবল হবে। তরমুজও ফাঁক করে কেটে নিয়েছি, ছোটো ছোটো টুকরো করে কেটে রাখছি। সাথে আপেল নিচ্ছি একটা করে ছোটো ছোটো টুকরো করে কিউবের মতন করে কেটে রেখে দেবো। নারকেল নিচ্ছি স্লাইস করে, পরে ছোটো ছোটো টুকরো করে সাবুর সঙ্গে মিশিয়ে নেবো। আমার এখানে ফল কাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। থালা সাজিয়ে রেখেছি ফল, যতটা ফল দিতে পারবে সাবুতে ততই সাবুর টেস্ট হবে। তার সাথে কাস্টার্ড ঠান্ডা হয়ে গেছে, নিয়ে এসে গেছি ফ্রিজ থেকে। এইবার তৈরি করে নেব সাবুদানার ফ্রুট কাস্টার্ড। একটা বোল নিয়েছি, প্রথমেই সাবুর লেয়ার তৈরি করে নেবো, সেকেন্ড লেয়ার কাস্টার্ড ওপরে সাজিয়ে দেবো লেয়ার করে। কাস্টার্ডের ওপরে দেবো সব রকমের, যত রকমের ফ্রুট ইউজ করবে ঠিক তত রকমই ফ্রুট আমি ওপর দিয়ে সাজিয়ে দেবো। শসা, কলা, আপেল, পাকা পেঁপে, তরমুজ, আঙুর, লেবু, নারকেল। ফলের ওপর দিয়ে আবার সাবুদানার মোটা লেয়ার করে ছড়িয়ে দেবো, আর বাকি কাস্টার্ড পুরো ওপর দিয়ে লেয়ার করে দেবো। চারিদিকে সমানভাবে ছড়িয়ে দেবো। ঠিক দেখতে হবে কেকের ওপর যেরকম ক্রিমের লেয়ার থাকে ঠিক তেমনই দেখতে হবে। কাস্টার্ড লেয়ারের পর এবার সুন্দর করে নানা রকম ফ্রুট দিয়ে ফলের একটা ভালো খুব সুন্দর করে ডেকোরেশন করে ওপরে সাজিয়ে দেবো। ঠিক যেরকম আমরা বিরিয়ানি খেয়ে থাকি লেয়ার বাই লেয়ার, ঠিক তেমনই সাবুদানার ফ্রুট কাস্টার্ড লেয়ার বানাবো। আর তার উপর দিয়ে গার্নিশিং করে ছড়িয়ে দেবো সাবু, বোঁদে আর পান্তুয়া দিয়ে, যার কালো আঙুরের অভাবটা পূরণ করেছে এই পান্তুয়া মিষ্টি দিয়ে, দারুণ লেগেছে আমার। তার উপর দিয়ে কাস্টার্ড ছড়িয়ে দেবো গোল করে, আর কাস্টার্ডের ওপর দিয়ে চেরি ফল দেবো বসিয়ে, তার উপর দিয়ে আঙুর, পেঁপে ভালো করে সাজিয়ে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল refresh করবে মন প্রাণ সাবুদানার ফ্রুট কাস্টার্ড। সাজিয়েছি কিন্তু আমি খুব সুন্দর করে, ফাটাফাটি হয়েছে দেখতে। এইবার দিয়ে আসবো ফ্রিজে, নর্মাল ফ্রিজেই রেখে দেবো, ডিপ ফ্রিজে রাখার সময় নেই। 5 থেকে 10 মিনিট রাখবো, তোমরা যদি পারো 20 থেকে 25 মিনিট রেখে দেবে ফ্রিজে, ঠান্ডা হয়ে যাবে, জমে যাবে একদম, খাবে একদম এনজয় করে। 5 থেকে 10 মিনিট পর ফ্রিজ থেকে নিয়ে এসেছি বোল।
এবার ভেঙে দেখাচ্ছি তোমাদের খেতে কেমন হচ্ছে। ভাঙতে তো একদম ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো সাজিয়ে রেখে দিই। সাজিয়ে রাখলে তো চলবে না, জিনিস হয়ে যাবে নষ্ট, ওয়েস্ট হয়ে যাবে সাবুদানার ফ্রুট কাস্টার্ড। তাই ভাঙার সময় খেয়াল রাখবে ওপর থেকে নিচ পর্যন্ত তুলে নিয়ে আসতে হবে একসাথে। তাহলে কাস্টার্ড প্লেট নিয়ে হাজির হয়ে গেছে, আমি টেস্ট করে দেখাবো তোমাদেরকে। ঠান্ডা ঠান্ডা সাবুদানার ফ্রুট কাস্টার্ড বানিয়েছি এই প্রথম, আমি তোমাদের সাথে শেয়ার করলাম, পোস্ট করলাম আজকে। খেতে হয়েছে দারুণ, বললে এর টেস্ট পাবে না, তোমাকেই ট্রাই করে খেতে হবে, তবেই বুঝতে পারবে এর টেস্ট। তাহলে আজ তাহলে আসি, দেখা হবে আরও একটা নতুন রেসিপি নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো।